আসসালামু আলাইকুম, menoka deli vlog। দারুণ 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 ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি শুরু করেছি আজকের সেহরি থেকে শুরু করে একদম ইফতার পর্যন্ত ভিডিও করেছি। তো ভিডিওগুলো ভালো লাগবে। তো রান্না করছি এখানে করলা আলু ভাজা করব। কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন কেটে নিয়েছি আগে থেকে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সর্ষের তেল দিয়ে দিচ্ছি এখন পরিমাণ মতন। ভালো মতন ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে পেঁয়াজটা আর কাঁচা লঙ্কাটা। ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো গোটা জিরে। টুকটাক কাজগুলো সংসারে ভালো লাগে, তো আপনারা দেখতে থাকেন, ভালো লাগবে। আর সেহরি মানে তো অনেকটাই রাত, তো এখন বাজছে মোটামুটি আড়াইটা বাজছে। আড়াইটা থেকে রান্নাটা করেছি। তো দিয়ে দিলাম করলা আলু। করলা আলুটা ভালো মতন নাড়াচাড়া করতে হবে। এখানে দিয়ে দিচ্ছি হলুদ, লবণ আর ধনে গুঁড়ো। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এখন পরিমাণ মতন পানি অ্যাড করলাম। পরিমাণ মতন পানি দিয়েছি, দিয়ে এখন ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ। তো সেহরি থেকে আমি কী কী কাজ করি সেটাই দেখবেন, পুরো ভিডিওটি না টেনে, তবেই বুঝতে পারবেন যে কাজকর্ম কী কী করলাম। আর কেমন ভিডিও দেখতে চান সেটাও জানাবেন। টুকটাক কাজ করতে করতে এখন জেনে নিয়েছি নিজের ভালোটা নিজেই বুঝতে হবে, অন্যের ভালো দেখতে গেলে ভালো হওয়া যাবে না। আগে যখন বুঝতে পারতাম না, অন্যের ভালোটা দেখতাম, নিজের ভালোটা দেখতাম না। এখন ভাবছি নিজের ভালোটা বুঝবো, তো সেখানেই ভালো থাকবো। যেমনই হোক টুকটাক সংসারে কাজ করতে করতে সময়টা আমি পার করে দিব। এদিকে কথা বলতে বলতে আমার শাকটাও ভাজা ভাজা করা হয়ে গেছে। এখন কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। সংসারে অনেক লোকই আছে, তারপরেও এখন আমরা মা ছেলে দুজন আগের বাড়ি থেকে চলে এসেছি। এখন যেহেতু আমরা বাড়ি আলাদা করে নিয়েছি, তো বাড়িতে তেমন কেউ লোকজন নাই, মা ছেলে দুজন মিলেই সংসার। ছেলের আব্বু আছে বাইরে, সে তো এখন বাড়িতে নেই, আসবে তখন আপনাদের সঙ্গে অবশ্যই পরিচয় করাবো। আমার আগের ভিডিওতে সবাই জানে যে বাড়িতে আমরা কজন আছি, কী কী বাড়িতে আছে, কী কী খাই, এগুলো সবাই জানে। যেহেতু এই ভিডিওর এই চ্যানেলটা নতুন, সবাই এত জানে না, এখনকার বন্ধুরা জানতে পারবে না। তো অবশ্যই আস্তে আস্তে করে একটু একটু করে সব কিছু জানতে পারবেন। সম্পূর্ণ আমি শেয়ার করবো একে একে।
সংসার মানে জীবন, লম্বা জীবন, এই টুকটাক কাজ আর জীবনটা শুরু একইভাবে জীবনের গতিটা বাড়তেই থাকবে, কাজটাও বাড়তেই থাকবে। সেই কাজগুলো কীভাবে আমি করি একনা হাত একলা হাতে সংসার সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে সেটাই দেখাবো। এই তো রান্না হয়ে গেলো ডিমের ঝোল। এখন সেহরির জন্য পারফেক্টভাবে রেডি করে দিয়েছি, গুছিয়ে গেছে। ভাত, ডিমের ঝোল, করলা আলু ভাজা, শাক, আর এখানে আছে দই। সন্ধ্যাবেলায় এটা করেছি, তো সেটা দেখানো হয়নি, যেহেতু মোবাইলটা আমার কাছে ছিল না, তার জন্য আমরা সেহরি করে নিই। এইদিকে ছেলে কিছু কেনাকাটা করে নিয়ে এসেছে, অল্প কিছু। তো বারোটা বাটি নিয়ে এসেছে সেট। যেহেতু আমার ছেলেটা একদম খুব বড়ও না, খুব ছোটও না, আর মোটামুটি বুঝতে পারেনি, তো দুটো সেটই একই কালার নিয়েছে। বাটিগুলো কিন্তু দেখতে ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে জানাবেন। খুবই সুন্দর, আর একটু একটু করে ডিজাইনও আছে। আর এদিকে একটা বিছানার চাদর নিয়ে এসছে, যেটা বললো বেড কভার। আমরা যখন যেটা বলি আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনাদের বেড কভারটা কেমন লাগছে, ডিজাইনটা অবশ্যই জানাবেন। বাটিগুলো খুবই সুন্দর লাগছে। টুকটাক করে সংসারের জিনিস কেনাকাটা করতে হবে, একবারে তো আমাদের সামর্থ্য নাই, যেমন সামর্থ্য তেমন কাজ। টুকটাক করে সংসারটাকে আমি এখন গুছাই গুছিয়ে পরিপাটি করে নিচ্ছি। তো ওইদিকে আমার কেনাকাটা গোছানো হয়ে গেছে। এখন চলে এসেছি গাছে পানি দিব। তো বারান্দাতে আছে গাছগুলো, আমি একটু একটু করে পানি দিয়ে দিচ্ছি। খুব বেশি পানি দেবো না, যেহেতু ঘরের মধ্যে আছে। গাছগুলো ছিল ছাদে, ছাদে অনেকটাই শুকিয়ে যাচ্ছিলো আর পানি দেওয়ার একটু ঘাটতি হয়েছিল, সেই কারণে নিচে নামিয়ে দিয়ে চলে আসলাম। তো বারান্দায় এখন শুয়ে দেবো, পানি যখন তখন দেওয়া যাবে। আর গাছগুলো পারফেক্টভাবে বড় হবে একটু একটু করে। তো এগুলো মরিচের গাছ, এগুলো তুলে লাগাতে হবে, অনেকটাই বড় হয়ে গেছে। তো যখন লাগাবো অবশ্যই শেয়ার করব। তো সব গাছগুলোকে আমার পানি দেওয়া হয়ে গেছে। তো পানি দেওয়ার পরে অনেকটা সুন্দর লাগছে। এখানে টুকটাক কিছু জিনিস আছে, এগুলো মুখে হাতে মাখার।
তারপরে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরটা পরিপাটি করে গুছিয়ে গাছিয়ে নিয়েছি। তো অনেকটা বেলা হয়ে গেছে, থালা বাসন মাজা ধোয়ার যত কাজ ছিল সম্পূর্ণ হয়ে গেছে। এই পারফেক্ট জারগুলো কাচের পড়েছিল, সেগুলোকে আমি পরিপাটি করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কত ঝকঝকে করে পড়েছিল বলতে গেলে এগুলো ব্যবহার করতাম না। এগুলো হচ্ছে আমার ছেলের হরলিক্সের আর হচ্ছে কফি। তো জারগুলো ফেলে না দিয়ে ভালো করে আমি পরিপাটি করে পরিষ্কার করে নিয়েছি। যেমন ডালটা রেখেছি, অন্য কিছু আনলে পরে রাখা যাবে। এদিকে এখন চলে এসেছি ইফতারিতে, অনেক কিছু আয়োজন করে নিয়েছি সাধ্য অনুযায়ী। তো ওখানে ছোলার ডাল রান্না করা আছে, সামাই, এখানে কিছু একটা রেসিপি করেছিলাম সেটা, ফল, শরবত, পেঁয়াজু আর আছে সিঙ্গাড়া। আমার মা এসেছিলো, তাই নিয়ে এসেছে ছেলের জন্য। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।